জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা OMR ফর্মটা আজকে কীভাবে পূরণ করবো সেটা তোমাদেরকে দেখাবো। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, বাট কিছু বিষয় তোমাদের সমাধান করা হয়নি। যেমন তোমাদের ভর্তির রোল, এখানে অনেকগুলো ঘর দেখতে পাচ্ছ, 3টা, 6টা, 8টা, কিন্তু তোমাদের ভর্তির রোল রয়েছে মাত্র 7টা। তো এখানে একটা কনফিউশন রয়েছে, আরও বেশ কিছু বিষয় রয়েছে। পরীক্ষার সেট আরও কম হবে, 3টা হবে না 2টা হবে, আরও বেশ কিছু বিষয় রয়েছে নির্দেশনা সহ এই ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা হাতে কলমে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দাও যারা কিনা ভর্তি পরীক্ষা দিচ্ছ। দেখা গেল ওরা হঠাৎ করে যখন পরীক্ষা কেন্দ্রে এরকম জিনিস দেখবে এলোমেলো করে ফেলতে পারে। বিশেষ করে এই পার্টটা, এই যে বিষয়ভিত্তিকের 40 মার্ক, এখানে একটু বেশি গ্যাঞ্জাম রয়েছে, এটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যারা লাইক দাও না লাইক দাও, সাবস্ক্রাইব করো না করে রাখো। মনে রাখবা তোমাদের লাইক সাবস্ক্রাইব করা ইম্পর্টেন্ট, যাতে করে বেশি মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং মানুষ উপকৃত হয়। আর তোমাদের পরীক্ষার পরে কিন্তু রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি, চূড়ান্ত সব ধাপগুলো, রিলিজ স্লিপ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের সকল অ্যাডমিশন ইনফরমেশন তোমাদেরকে আমরা দিব। তো চলো ফর্মটা পূরণ করে দেখাই। ফর্মটা পূরণ করার ক্ষেত্রে প্রথমেই তোমরা এখানে দেখতে পাবো 24-25। আগে একটু কথা বলি, এই ফর্মটা হচ্ছে আমরা অনলাইন থেকে সংগ্রহ করেছি, এটা নমুনা ফর্ম, বাট বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন ফর্মটা এরকমের কম বেশি হবে, কিন্তু এখানে তোমরা একটা কক্ষ কম পাবো। যেমন এখানে দেখতে পাচ্ছ যে টোটাল 8টা রয়েছে, ধরো তুমি এখানে 7টা পাবে, একটা বাদ যাবে, ঠিক আছে? তো এরকম একটা বিষয় থাকবে। তাছাড়া আরো এখানে তোমার একটা সেট থাকবে না, তো এটা জাস্ট একটা বোঝানোর সুবিধার্থে, বাট ওভারঅল এরকমেরই হবে। এবং এখানে বিষয়ভিত্তিক ক্ষেত্রে বিষয়ভিত্তিক এখানে একটা ব্যাপার আমি তোমাদেরকে একটু বলছি। তো প্রথমত আগে ভর্তির রোল নাম্বারটা বলি। তোমার ভর্তির দুইটা বিষয় তুমি পাবে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, ওকে, একটা পাবা আইডি, একটা হচ্ছে রোল। সো তুমি যে তোমার যে রোলটা আছে আইডিটা পাবা তুমি তোমার অ্যাডমিট কার্ড, এবং রোলটাও পাবে অ্যাডমিট কার্ডে। সেক্ষেত্রে তুমি যে তোমার অ্যাডমিশন রোল যেটা আছে এই রোলটা তুমি এখানে লিখবা। সাপোজ ধরুন আমি এখানে লিখছি 2701721, ওকে, এভাবে আমি লিখছি। দেন আমি এবার সুন্দর করে এভাবে বৃত্ত ভরাট করবো, বৃত্তর ভিতরের জন্য লেখাটা দেখা না যায় এমনভাবে ভরাট করতে হবে। কেননা কারণ এটা সম্পূর্ণ কম্পিউটার মেশিন মাধ্যমে দেখা হবে, এখানে কোনো ম্যানুয়ালের কোনো মানে মানুষের কোনো হাত পড়বে না এই এখানে জাস্ট কম্পিউটার মেশিন এটা স্ক্যান করে তোমার রেজাল্টটা অনলাইনে শো করাবে বা তাদের সফটওয়্যারে শো করাবে। সেক্ষেত্রে তুমি সুন্দর করে এই জিনিসটা লিখবা। দেন এখানে আসছে যে তোমার এইভাবে কমপ্লিট করবা। এই জিনিসটা লেখার পরে তুমি সেট কোডটা ফাঁকা রাখবে, কারণ এটা প্রশ্ন পাইয়ে তুমি সেট কোড লিখবে, তার আগে কিন্তু তুমি লিখতে পারবে না, ঠিক আছে? এবং তুমি তোমার গ্রুপ লিখবা, যে গ্রুপে তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছো। আমি ধরো না দিলাম বিজ্ঞান, ওকে, বিজ্ঞান গ্রুপটা আমি এখানে দিলাম, দিয়ে আমি ভয়েড করে দিলাম। দেন এখানে পরীক্ষার্থীর নাম তুমি এখানে বাংলা এবং ইংরেজিতে লিখবা, যেমন আমি লিখতেছি শোভন, ওকে, আর এখানে ইংরেজিতে লিখবা শোভন। দেন এখানে তুমি তোমার বাবার নাম সুন্দর করে লিখবা, যেমন আমি লিখতেছি, তারপর হচ্ছে আমি এখানে আমার বাবার নাম লিখতেছি, এখানে ইংরেজিতে লিখতে বলতেছি, বুঝতে পারছো, পিতার নাম মাতার নাম, দূর।
ঠিক আছে? তা আমি এখানে লিখে দিলাম। এইরকম ভাবে তুমি সুন্দর করে নামটা লিখবে এবং নামটা ফুল, তোমার এডমিট কার্ডে যে নামটা ফুল দেওয়া আছে সেটা দেখে দেখে পুরোটা লিখবা। মানে আমি জাস্ট একটু নর্মালি বোঝানোর সুবিধাতে লিখলাম, বিষয়টা এমন না, ঠিক আছে? এখানে একটা ব্যাপার গেল। দেন আসছে এখানে পরিদর্শকের স্বাক্ষর। এখানে তুমি কোনো কাজ করবা না, এই পার্টটা পুরোটাই থাকবে শিক্ষকের জন্য, এখানে তোমার কোনো কাজ নাই। দেন রয়েছে এই পার্ট, এখানে বলা হয়েছে পরীক্ষার্থীর স্বাক্ষর ও তারিখ। তো এখানে সুন্দর করে তুমি এভাবে লিখবা। দেন এখানে তুমি তারিখটা লিখে দিবা 31/05/2025। বা চাইলে তুমি পাশাপাশিও লিখতে পারো, যেমন এখানে এরকম এই যে শোভন, এভাবেও লিখতে পারো বা এভাবেও লিখতে পারো, যেটা তুমি লেখো উপরে এবং নিচে তারিখ বা পাশাপাশি তারিখ, ঠিক আছে? এবং এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অনুসারে তোমার যে স্বাক্ষরটা রয়েছে সেই স্বাক্ষরটা দিবা এখানে। তবে এই স্বাক্ষরটা তুমি তোমার OMR sheet, এই স্বাক্ষরটা টোটাল তিনটা জায়গায় দিতে হবে। এক তো এই জায়গায় নিজেই একটা দিলাম, দুই নম্বর যে তোমার হচ্ছে যে এই এডমিট কার্ড, একটা পাবা এডমিট কার্ডে, সেটি এডমিট কার্ড দিবে এবং তোমার অ্যাটেন্ডেন্স শিট পাবা, ঠিক আছে? অ্যাটেন্ডেন্স শিট, সেই অ্যাটেন্ডেন্স শিটে দিবা। টোটাল তিনটে জায়গায় সেম স্বাক্ষর দিবা, ঠিক আছে? তিনটে জায়গায় সেম স্বাক্ষর থাকে। দেন নির্দেশনাবলীগুলো একটু তোমরা পড়ো। নির্দেশনাবলীগুলো যদি বলি, OMR শিটের সেট কোড নাম্বার নির্দেশ, আচ্ছা আমরা নির্দেশনাগুলো একটু পরে পড়ি, তার আগে আমরা বিষয়ভিত্তিক ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেন, আমি সেট করে ব্যাপারটা ক্লিয়ার করি। বিষয়ভিত্তিকের ক্ষেত্রে যারা কিনা কমার্সে পড়ছো তাদের জন্য এরকমই হইতে পারে, বাট সায়েন্সের ক্ষেত্রে তোমার এখানে বলা থাকবে যে ফিজিক্সের জন্য টোটাল তোমার ফিজিক্সের জন্য আলাদা থাকবে, রসায়নের জন্য আলাদা থাকবে, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের জন্য তোমাকে আলাদা করে থাকবে। আবার যারা মানবিকে রয়েছে তোমার এখানে পদার্থ রসায়ন, তুমি যে সরি তোমার ইতিহাস অর্থনীতি পরিণতি যেটা তুমি দাগাও সেটার জন্য 10টা থাকবে। তারপর হচ্ছে তোমার এখানে পরের যে 10টা থাকবে সেই 10টা তোমার এখানে লেখা থাকবে যে তুমি কোন বিষয় লিখতে চাও, যেটা লেখা থাকবে সেটা তুমি লিখতে পারবে। অর্থাৎ তুমি এখানে সাবজেক্ট চুজ করার অপশন পাবা এবং কোন সাবজেক্টে অ্যান্সার করে তুমি লিখছো সেই নামটা লিখে দিবা। যেমন তুমি এখানে লিখতে চাচ্ছ এটা ইতিহাস, তো তুমি এখানে লিখবে দেবা যে ইতিহাস, ওকে, ইতিহাস লিখে দিবা। দেন তুমি এটা চাচ্ছ যে লিখতে চাচ্ছ অর্থনীতি, তুমি এখানে লিখে দিবা অর্থনীতি, এখানে একটা ফাঁকা ঘর তোমাকে দিবে অথবা তোমাকে উপরে লেখার অপশন দিবে, ঠিক আছে? এই জিনিসগুলো তারা দিয়ে দিবে, তোমাদের এটা টেনশন করে কোনো কিছু নাই। এবং এখানেও ক্ষেত্রে এই যে টোটাল 40টা দেখতে পাচ্ছ এখানে, এখানে 1 থেকে 20 এবং এখানে 1 থেকে 21 থেকে 40, এটাকে তার টোটাল মানবিকে যারা আছে তোমাদেরকে 4টা ভাগ করবে, যারা কমার্সে আছে তোমাদেরকে 3টা, সরি যারা মানব বিজ্ঞানে আছে তোমাদেরকে 3টা ভাগ করবে, আর যারা কমার্সে আছে তোমাদেরকে 2টা ভাগ করবে। কারণ কমার্সে আসবে ব্যবসা হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি ও প্রয়োগ, সায়েন্সের আসবে পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান উচ্চতর গণিত, আর মানবিকে তো যে কোনো 4টা আসবে, ওকে। তো ঠিক এই জায়গাটা এভাবে ডিভাইড করা থাকবে। তোমার মানবিকের শিক্ষার্থীরা সিলেক্ট করবা, কমার্স সরি মানবিকের শিক্ষার্থীরা লিখবা, কমার্সের শিক্ষার্থীদের অলরেডি লেখা থাকবে, আর বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে সিলেক্ট করতে হবে হালকা করে। ওকে, দেন এবার আসি যে তোমার এখানে সেট কোড নিয়ে, সেট করে তোমরা ক খ পাবা। তোমাদের প্রশ্নে দুইটা সেট হবে, ঠিক আছে? সিদ্ধান্তের সাথে দুইটা সেট হবে। তুমি এখানে যে সেটটা পাবা সেই সেটটা উপরে ঘরে লিখবা, লেখার পরে সেটা এখানে ভরাট করবা। তুমি যদি সেট না লেখো, বৃত্ত ভরাট না করো, তাহলে কিন্তু তোমার খাতা বাতিল হবে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই যে আমি দেখতে পাচ্ছি এই যে দাগগুলো দিছি, আমার খাতা কিন্তু বাদ, আমি ফেল করছি। কেন জানো? কারণ উত্তরপত্র এই যে ভরাট, এই যে ভরাট, এই যে লেখা, এইটুকু লেখা, এগুলো বাদে, এই লেখা ভরাট করা বাদে কোনো অবঞ্চিত দাগ দেওয়া যাবে না। এইটা তারা কোথায় বলেছে? এই পয়েন্টে তারা 4 নম্বর পয়েন্টে বলেছে যে নির্দিষ্ট বৃত্ত ভরাট করা এবং উত্তরপত্রের সুনির্দিষ্ট তথ্য লেখা ব্যতীত অবঞ্চিত কোনো দাগ দিলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। পয়েন্টটা তোমরা ক্লিয়ার হইছো? 2 নম্বরে যে ব্যাপারটা তারা বলেছে, OMR শিটে সেট নম্বর নির্ধারিত স্থানে ফাঁকা করে প্রশ্নপত্র সেট করে লিখতে হবে, সংশ্লিষ্ট বৃত্ত স্ব বিভাগ গ্রুপ দিয়ে বৃত্ত ভরাট করতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল হবে। তো তোমাকে কিন্তু এটা ভরাট করতে হবে, এটা ভরাট করতে হবে, নাহলে কি হবে, এটা বাতিল হবে, সেটা তারা বলে দিয়েছে। আর এরপর বলছে যে প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 মার্ক পাবা, আর একাধিক উত্তর দিলে তোমার ওই উত্তরটা বাতিল হবে। I mean তুমি যদি এখানে ধরো না যে এই যে 3 নম্বর রয়েছে, তুমি এটা ভরাট করলা, আবার তুমি এটা ভরাট করলা, সেই যে তুমি একটার অধিক ভরাট করলা, এটা কাটা যাবে, এটার কোনো মার্ক তুমি পাবা না। ওকে, আর 3 নম্বরে বলেছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল নম্বরের জন্য মার্ক কর্তন করা হবে না, মানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নাই। তাই চেষ্টা করবা একদম 100টার 100টা ভরাট করার, ঠিক আছে? সবগুলো ভরাট করার ট্রাই করবা, কারণ ভুল হলে তো মার্ক তো আর কেড়ে নিবে না, যেটা হবে না, যেটা পাবা না সেটা আপনি পাবা না, বাট যদি আন্দাজে হয়ে যায় তাহলে মার্কটা পাচ্ছ তুমি। 4 নম্বর বলে 5 নম্বর বলেছে যে, 4 নম্বর তো আমরা একটু বলেছি যে অবঞ্চিত দাগ দিলে খাতা বাতিল হবে, এই যে বাতিল হবে, সো অবঞ্চিত কোনো দাগ দেওয়া যাবে না। পরীক্ষা হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর এগুলো তোমরা নিয়ে যেতে পারবে না। আর এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষায় 100টা এমসিকিউ আসবে 100 মার্কের, 1 ঘন্টার সময়। প্রত্যেকটা এমসিকিউ পার এমসিকিউ প্রতি তোমরা 36 টাইম পাচ্ছ, সেকেন্ড পাচ্ছ তোমরা। ওকে, বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের 100 নম্বর এমসিকিউ পদ্ধতি পরীক্ষায় 35 নম্বর হচ্ছে তোমার পাস মার্ক, 35 হচ্ছে পাস। তো আশা করি পুরো ব্যাপারটা আমরা তোমাদেরকে এক্সপ্লেইন করতে পারছি। এখন তোমাদেরকে যে করণীয়, সে করণীয়গুলো একটু মনোযোগ দিয়ে শোনো। পরীক্ষা আসলে ফার্স্ট যখন তুমি খাতা প্রশ্ন পাচ্ছ, প্রশ্নটা 4-5টা পৃষ্ঠা নিয়ে হবে। সো তুমি 1 থেকে পড়া শুরু করে একদম 100 পর্যন্ত আসবা, এসে তুমি মানে পড়তে পড়তে আসবা তোমার প্রশ্নে, এবং যতগুলো হবে সাথে সাথে সেগুলো ভরাট করে ফেলবা। এভাবে করে করে তুমি ভরাট করবা। এখানে তোমাকে একটা ক্যালকুলেশন আমি বলে দিই, তোমার প্রথম যে 20 মিনিট, ফার্স্ট যে 20 মিনিট, সেই 20 মিনিটে তুমি মিনিমাম 35টা এমসিকিউ ভরাট করবা, পরের 20 মিনিটে তুমি 35টা এমসিকিউ ভরাট করবা, আর পরের যে 20 মিনিট থাকবে সেখানে তুমি 30টা এমসিকিউ ভরাট করবা। টোটাল এই হচ্ছে তোমার 100 এমসিকিউ। তোমাকে এভাবে টাইম ধরে ধরে আগাইতে হবে, যেহেতু তুমি একটা এমসিকিউ প্রতি মাত্র 36 সেকেন্ড পাচ্ছ, ঠিক আছে? দেন তুমি এভাবে যতগুলো এমসিকিউ হবে দেখবে যখন তুমি 20 মিনিট বসে যখন তুমি ফার্স্ট প্রশ্নটা একবার পড়বা, দেখবা যে তোমার মোটামুটি দেয় 30-40টি এমসিকিউ ভরাট করা হয়ে গেছে যেগুলো তোমার একদম হুবহু কমন পড়বে, আর কমন না পড়লেও সেটা ভরাট করে রেখে আসবে যেটা তোমার কাছে মনে হবে। কারণ এখানে ব্যাপারটা ঠিক এই যে তোমার এখানে যে কোনোটা এমসিকিউর ক্ষেত্রে তোমার না হলেও তুমি যদি মার্ক মানে আন্দাজে হলেও তো তোমার মার্ক চলে আসতে পারে, আর যদি না হয় তো মার্ক এমনি পাচ্ছ না। আশা করি পুরো ব্যাপারটা আমরা এক্সপ্লেন করতে পারছি। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও কমেন্টের মাধ্যমে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।